শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে Bangladesh নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের শোনাবো। Donald Trump আমেরিকা প্রধানমন্ত্রী, দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে, রাষ্ট্রপতি হওয়ার পরে তিনি বলেছেন যে Bangladesh কে নিয়ে Narendra Modi যে ডিসিশন নেবে সেই ডিসিশনই আমরাও মানব। এই কথা শোনার পরে ভারতের সাহিত্যিক লেখক Manik Fakir তেলে বেগুনে জ্বলে উঠেছেন। কি বলেছেন Manik Fakir? Manik Fakir কি বলেছেন সেটা শোনার খুব প্রয়োজন রয়েছে।
Bangladesh টা তো Narendra Modi মানে ভারতের তো রাঁড় ছিল, থাকে না? তো ভারতের প্রধানমন্ত্রী যা বলবে Bangladesh তাই করবে, এতদিন তাই ছিল। কারণ Bangladesh বুঝি একটা পরাধীন রাষ্ট্র, সেখানে কোনো স্বাধীনতা নেই। হ্যাঁ, ভারত তো এটাই করে। ভারত সবসময় ভারতের আশেপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ঝগড়া করে, তাদের উপর নাক গলায়। তাদের রাষ্ট্র, তারা তাদের দেশকে স্বাধীন করেছে 30 লক্ষ প্রাণের বিনিময়ে। ভারত সেই দেশ কিভাবে চলবে এটা তো তাদের বিষয়। ভারত সরকার কেন নাক গলাচ্ছে? ওই নাকটা তো তারা কেটে দিতে পারে। তার কারণ হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে Bangladesh একটা ছোট্ট রাষ্ট্র হলেও সেই রাষ্ট্রটা আত্মসম্মান নিয়ে চলে। সেই রাষ্ট্রটা চূড়ান্ত একটি মানবিক রাষ্ট্র। তার কারণ সেখানে Bangladesh যখন 12 লক্ষ রোহিঙ্গা, আজকে সব শুদ্ধ মিলে প্রায় 20 লক্ষ রোহিঙ্গাকে খেতে দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, আর তখন ভারত কি করছে? Bangladesh থেকে হিন্দুদেরকে ভুলিয়ে ভালিয়ে নাগরিকত্ব দেওয়ার নাম করে ভারতে ডেকে তাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড বৈদেশিক আইন তার বিল জমা দিয়ে তাদেরকে চিরকালের জন্য দাস বানাচ্ছে। 7 বছর জেল আর 12 বছর 10 লক্ষ টাকা ফাইন আর 12 বছর জেল। কে করছে সেটা? Narendra Modi সরকার। তাহলে Narendra Modi সরকারের মুখোশ খুলে পড়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের এটা বোঝা উচিত, তিনি বড় বড় কর্তা নন, তিনি পৃথিবীর কর্তা নন। তার পাঁচ আটা যে কটা কুত্তা রাষ্ট্র আছে তার কর্তা তিনি হতে পারেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই জিনিসটা বুঝতে হবে তাকে যে ভিয়েতনাম একটা ছোট্ট রাষ্ট্র, 12 বছর যুদ্ধ করে করে ঘুম ছুটিয়ে দিয়েছিল ওদের, ঠিক আছে? সেরকম Bangladesh যেখানে শুধুমাত্র গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে তারা বাঙালি, এই বাঙালিরা আমার সোনার বাংলা বলে রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে সারা এরমভাবে দাঁড়িয়ে গেল, 1400 প্রাণ দিয়ে দিল। তাহলে প্রাণ দেওয়াটা কোনো বিষয় নাই যাদের কাছে। আর Bangladesh এ যেহেতু সংখ্যালঘুরা মুসলমান, তো মুসলমানদের তো ধর্মেই আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। সুতরাং Donald Trump কি করবে? ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে Bangladesh এর ওপর, নাকি নরেন্দ্র মোদীর বাপের? নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে Bangladesh এর ওপর সৈনিক পাঠাক দেখি, ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি।
করুক, যেটা সত্যি সেটা বলতে হবে। আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভারতের মাটি আমার মা, আমার বাবা, এবং Bangladesh এ যে লোকগুলো আছে তারাও ভারতকে সেইভাবে সম্মান করে, কারণ তারাও একসময় ছিল ভারতীয়। আজকে তাদেরকে বিভেদ করে দিয়েছে বলে তারা কিন্তু আমাদের শত্রু নয়। এমনকি Bangladesh এর সঙ্গে ভারতের যে চুক্তি, যে 1974 সালের ইন্দিরা মুজিব যে চুক্তি, সেই ট্রিটি, সেই ট্রিটিটা কি এখনো বাতিল হয়েছে? মুখে হিন্দু উদ্বাস্তুদের ধরার জন্য নানা রকম কায়দা করে ফেক নিউজ ছড়ানো হচ্ছে বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে, আর তলায় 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 Bangladesh এর সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, ভালো ভালো কথা বলা হচ্ছে। এই যে দুমুখো সাপ, এই দুই দ্বিচারিতাটা Narendra Modi, অমিত শাহের আজকে ভারতবর্ষ কেন সারা পৃথিবী বুঝে গেছে। ফলত Bangladesh কে মানে যার মৃত্যুর কোনো ভয় নেই, তো তা মাওবাদীদের কোনো ভয় আছে? নেই। কেন ভয় নেই? তারা মৃত্যুকেই ভয় পায় না, তাই তারা ঝাঁপিয়ে পড়তে পারে। যে লোকটা ধরেই নিয়েছে যে আমি মরতে পারি, তো সেই লোকটাকে মারার চোখ রাঙিয়ে কোনো লাভ নেই। সুতরাং Bangladesh এর মানে Narendra Modi সরকার এবং Donald Trump যতটা Bangladesh এর উপর মানে ভয় না দেখায় তত তার মঙ্গল। কারণ Bangladesh কে ভয় দেখালে আখেরে কিন্তু Bangladesh এর ইয়ং ছেলেমেয়েরা, এবং Bangladesh শুধু মুসলমান নয়, Bangladesh এর সংখ্যালঘু হিন্দু এবং মুসলমানরা একে অপরের সঙ্গে এমনভাবে গেঁথে এসছে, তারা প্রত্যেকেই এক একটা মানব বোমা। সুতরাং নিজের দেশকে বাঁচাতে তারা পারে না, পৃথিবীতে এমন কোনো কাজ নেই। সুতরাং শুভেন্দু অধিকারী কি বললো,
শুভেন্দু অধিকারী বলছে যারা ওপার বাংলাদেশে তাদেরকে সরকারের কাছে অনুরোধ করছি তাদেরকে না যেন জেলে পাঠানো হয়।
মানে যারা ওপার বাংলা থেকে এপারে এসছে না, কোন সরকারকে অনুরোধ করছে?
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র সরকার।
হ্যাঁ, তো ঠিকই তো বলেছে। তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী বলেছিলেন ওখানে গণহত্যা হচ্ছে, ওখানে মুসলমানরা হিন্দু বাঙালিদের মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে ধর্মান্তরিত করছে, তাদেরকে গ্যাংরেপ করছে। আজকে প্রমাণিত হয়ে গেছে এগুলো 99% মিথ্যা। এবার ওখান থেকে যে মানুষগুলো চলে এসছে, সেই মানুষগুলোকে শুভেন্দুর কথাই চলে এসছে। শুভেন্দুর বাপের ক্ষমতা হলো না তাদের রক্ষা করি, তাদের জন্য কোনো শরণার্থী স্বীকৃতি দেওয়া হলো না, তাদের জন্য ভিসা দেওয়া হলো না, তারা আইনের চোখে হয়ে গেছে ইলিগাল মাইগ্রেন্ট। এখন যেটা ঘটলো, এই যে কয়েকদিন আগে লোকসভায় এই যে লাস্ট শীতকালীন অধিবেশনে যে 16টা বিল জমা পড়েছে, তার মধ্যে একটা বিল হচ্ছে এই লোকগুলো যারা এসেছে Bangladesh থেকে এসেছে, এই লোকগুলো ইনক্লুডিং, তাদের 7 বছর জেল, 10 লাখ টাকা ফাইন।
তাদের ধরা হচ্ছে এবং তারা কোনোদিনই পৃথিবীর আলো দেখতে পাবে না। তার কারণ 10 লাখ টাকা দেওয়ার তাদের ক্ষমতা নেই। 7 বছর জেলের পরে তাদেরকে পুশব্যাক করলে কি হবে জানি না, তাই তো? এমনকি তারা যে এসেছে, এই যে বিজেপির নেতারা বা বিভিন্ন অফিস তাদের কাগজকর্ম পত্র করে দিয়েছে, তারাও বিপদে পড়ে গেল। সুতরাং শুভেন্দু অধিকারীকে পা থেকে মাথা পর্যন্ত বিচুটি দিয়ে পেটাতে হবে। বিচুটি দিয়ে পিটিয়ে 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 এই পেটানোর দরকার তো হলো হিন্দু উদ্বাস্তুদের। হ্যাঁ, মুসলমানদের উচিত হচ্ছে সেভাবে খিলখিল করে হাসা, তাই তো? তাহলে সেটা না করলে পরে শুভেন্দু অধিকারী এরকম ডায়লগ দেবে। আর কে শুভেন্দু অধিকারী? সে কে? এ সমাজে তার ভূমিকা কি? আমার একটি উপন্যাস আছে চোখের পানি, সেটা আমরা তেহরানে বেস্ট ফিল্ম হয়েছিল আমার সিনেমা, তাই তো? সেটাতে আমার চরিত্রটা মেন ছিল শুভেন্দু অধিকারীকে দেখে লেখা। আমার এরকম মোটা বই, আমার আজকে লজ্জা লাগে যে কোন কুলাঙ্গার আমার হিরো ছিল গল্পের, কারণ সেই সময় তার ভূমিকাটা ভালো ছিল নন্দীগ্রাম আন্দোলনে, তাই শুভেন্দুকে নিয়েছিলাম। আজকে তার ভূমিকা পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ, গাদ্দার। মীরজাফরকে যদি 1000 দিয়ে গুণ করা হয় তাই, তাহলে শুভেন্দুকে বিচুটি দিয়ে পিটিয়ে, মানে একদম পাছায় দড়ি দিয়ে বেঁধে, একদম মানে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া উচিত, বাঙালি জাতিকে ধ্বংস করার চেষ্টা করার জন্য, বাংলাকে ধ্বংস করার জন্য।
শুভেন্দু অধিকারী তথা বিজেপি যে Bangladesh হিন্দুদের নিয়ে মাতামাতি করছেন, এই বাংলাদেশি হিন্দুদের চরম বিপদে ফেলে দিতে পারে এই শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন এই বিজেপিকে গালমন্দ করতেন। তৃণমূলে যখন ছিলেন তিনি তখন মুসলিমদের, বিভিন্ন মুসলিমদের যে ইফতারি পার্টি, বিভিন্ন জায়গায় নমাজে অংশগ্রহণ করতেন, বিভিন্ন হুজুরের সঙ্গে, তহা সিদ্দিকীর সঙ্গেও দেখা করতেন। কিন্তু তিনি যখন বিজেপিতে জয়েন করেছেন, বিজেপির মধ্যে যখন এসছেন, তখন কিন্তু এই মুসলমানের বিরুদ্ধে তিনি একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন। এটা কিন্তু এই ভারতবর্ষ তথা পশ্চিম বাংলার জন্য সুখবর নয় বলে আমরা মনে করছি। এই শুভেন্দু অধিকারী তথা বিজেপি, এরা যে বাংলাদেশি যে হিন্দুরা রয়েছে সেই হিন্দুগুলোর টোপ দিয়ে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করিয়ে কিন্তু তাদের বিভিন্ন বিপদে ফেলার চেষ্টা করছে। কেন এমনটা করছে? ইতিমধ্যে শুভেন্দু অধিকারী বলেছেন, দেখেছেন যে শুভেন্দু অধিকারীর কথায় কোনো দাম নেই, শুভেন্দু অধিকারীর কথার কোনো মানে নেই। শুভেন্দু অধিকারী এক ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলেছেন কি যে Bangladesh থেকে হাতে টানা রিক্সা এসে কলকাতা দখল করবে। এ কথার কোনো মানে হয়? আবার বলেছিলেন যে উনি যে Bangladesh থেকে 1 কোটি হিন্দু আসবে, আমি মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি, আপনারাও প্রস্তুতি নিন, তারা আসলে তাদের জায়গা দিতে হবে। উনি যদি মনে করে যে হ্যাঁ এরকম হতে পারে, তাহলে ওনার সরকার চলছে, কেন্দ্রে বিজেপি সরকার চলছে, তাহলে বিজেপি সরকার তাদের বর্ডার স্লিপ দিয়ে Bangladesh এর হিন্দুদের জন্য যদি এত দরদ থাকে, তাদেরকে বর্ডার স্লিপ দিয়ে ভারতবর্ষে প্রবেশ করুক। আবার যখন Bangladesh স্বাভাবিক জায়গায় ফিরবে তখন Bangladesh এ পাঠিয়ে দেবে। কিন্তু Bangladesh এ এমন কিছু হচ্ছে না, যেটা আমাদের দেশের গদি মিডিয়া তথা এই বিজেপি এবং শুভেন্দু অধিকারী যেটা বলছেন এটা অত্যাধিক বাড়াবাড়ি। আমরা সব ভিতর থেকে খবর নিয়ে দেখেছি যে Bangladesh এ কিছু নেই, এটা Manik Fakir বলছেন। আসলে বুঝতে পারছি না যে কারা সত্যিকারের, কারা মানে সংখ্যালঘু দরদি। ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানের উপরে একের পর এক অত্যাচার হচ্ছে যখন, তখন কিন্তু এই শুভেন্দু অধিকারী তথা বিজেপি কোনো জায়গায় কোনো মুখ খুলছে না। কিন্তু Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রের তাদের সংখ্যালঘুদের সঙ্গে তারা কি ব্যবহার করলো না করলো সেটা নিয়ে আমরা অত মাথা না ঘামালেই আমাদের চলে। কিন্তু এই শুভেন্দু অধিকারী সেই ইস্যুটাকে বড় করে আমাদের ভারতবর্ষের হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ববোধ রয়েছে সেই ভ্রাতৃত্ববোধ নষ্ট করছে।